উঠে যায়, দেখছো দেখছো কি অবস্থা?
নষ্ট করছো সড্ডা।
ও হারিয়ে দি, তাহলে ওইটা চাটু আলাই।
তোরটা কই? ও তোরটা হারাই গেছে, এটা ওর।
তাহলে আমার তুমি যে আমার চিহ্ন দিলা।
তো তুমি একটা হারাইলা কে?
ওটা দিয়ে আমি নিয়েছিলাম।
কোথ থেকে নিছিলা তুমি?
বাড়ির ভিতরে দেখতে নাকি বাবা, বাড়ির ভিতরে নাকি নষ্ট করলো।
ও ওই না দিদি আসি বেলে।
কি সুন্দর
হ্যাঁ, ও কি?
ও না তো, ও তো না জ্বালাইয়া দিছে বাড়িতে।
ও বাইরে লাড়ি তো হালাইছে, কিন্তু তুমি গাড়ি ফালাইছো কে? তোমার গাড়ি হারাই গেছে, ভালো হয়েছে।
আমি
তো কি বালিতে লাগায়া কি করছে?
আমি ও আমার ডাক্তার, ও আমার ডাক্তার দিয়ে হালাইয়া দিছে।
ও তোমার ধাক্কা দিয়ে হালাইছে, তো তুমি গাড়ি কি করছো?
গাড়ি দিয়ে হালাইয়া দিলাম না, আমি আমি ছিলাম।
আর নষ্ট হলো কে গাড়ি?
আমি আমি নষ্ট তো না, আমার নানু ভাই নষ্ট তো ছিল।
আমি দেখছি ও বাড়ির ভিতরে নাই, হুন্ডা নাই।
তোমার নানা ভাই কি গাড়ি ধরছে না দেখছে?
আমার আমার নানু ভাই আমার আমার তুই দাদা তুই রাশিদা ওখানে আল্লাহ দিতে রাশিদা, আমি তুষ্টাছি না, আমি ওটি তাতে ওটি দাসিদা।
হ্যাঁ, গেছো গা, তুমি খুঁজতাছো, ওদিকে তাকাইতাছো, তোমার নেয় নাই।
দাসিদা আপনি মারতে দাসে, মারতে মরিয়ে দাসে।
কেডা মরে গেছে?
আমার নানা ভাই।
কো?
আমি নানা ভাই ওখানে দাসে।
আচ্ছা, তো গাড়ি কো? নানা ভাই এটা করছে, এটা করছে, গাড়ি কো?
গাড়ি দি তুই আলাম।
তুই এলা হন নিয়ে হো যাও।
সাপ আছে।
সাপ আসতে গিয়া থুয়ে লাগে।
আমি আমি
থুয়ে লাগে।
আমি নিয়ে আসছিলাম।
নিয়ে তুই দি করলি, আমি থুয়ে এলাম।
আমি তুই নাই।
এটাকে কি করলি?
আমি আমি নিয়েছিলাম।
এখন বাইর করো হেটা।
আমি নিমু নিমু।
তোমারটা নাই, তোমারটা হারাই গেছে।
আমি দিমু দিমু।
তোমারটা হারাই গেছে, তোরটা দিবি না।
আমার আপাতি না দেবো।
তোমার আপার কি টাকা নাই?
আমাদের টাকা এখানে আছে, আমার ব্যাগে আছে, ব্যাগে।
ব্যাগে?
হ্যাঁ।
ব্যাগে টাকা নাই?
আছে।
নাই।
আমি আমার আমার
থাকলেও তোমার দিব না। তুমি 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 তোমার আপার যে ছালা বুড়াও না, থাকলেও তোমার দিব না।
আমি আমি আমার চিহ্ন দিব।
তো তোমার হারাই লাগে, তুমি সেটা বলো। সোয়াদ মাদ্রাসায় আসলো, আমি দুইটা গাড়ি আইন না তোমার কাছে দিছিলাম।
আমি ওটা নিয়েছিলাম।
নিছিলা না, তোমার হারাই গেছে, ভালো হয়েছে।
ঠিক কথা কিছু।
ও আমার আমার দাঁতটা দিয়ে দিদি ফাটা হয়নি।
পাতার ওখানে
দাঁতটা দিয়ে দিদি কি জানি তো বলে।
কে জানি কথা বলে না, নানা ভাই কথা বলে।
এটা তুমি তো বাইরে দিয়েছি তো।
বাইরে দেখা লাগবে না, এখন গোসল করছো, ঘরে বসে থাকো।
আমি দিতে নেবো।
কি জিগায় নানা ভাই, কি জিগায়?
দিতে নেবো, দিতে নেবো, দিতে তো সারাদা।
কি করলি?
দিতে তো সারাদা।
শালা।
দিতে তো সারাদা।
কি করলি?
না, ছায়া ছায়া।
ছায়া কি আবার?
ও ও ও বলে কই কি দেখি তো ছায়াটা কে কয়।
ছায়া কি?
দেখি তো।
গাড়িটা হালালি কে হেডা কো।
হালাই নাই।
তো কে হালাইছে?
আমি চিনছিলাম হিয়াপু হিয়া।
হে যেহেন মনে হেনে গেল, আমি যেটা কিনছি ওটা হালালি কে?
আমি হালাই নাই।
আসো।